সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আজকে জানবো কেমিক্যাল দিয়ে পাকানো আম কিভাবে চিনবেন। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। গ্রীষ্ম হলো ফলের ঋতু। এই মৌসুমের সুস্বাদু ফল হচ্ছে আম। আম খেতে পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। অনেক সময় বেশি লাভের আশায় অপরিপক্ক আম বিক্রি করেন অনেক ব্যবসায়ী। গাছ পাকা না হয় আমগুলো পাকানো হয় রাসায়নিক দিয়ে। এই আমের স্বাদ তো থাকেই না, সেই সঙ্গে এটি শরীরের জন্য ভীষণ ক্ষতিকর। আপনি যদি সুন্দর হলুদ পাকা আম দেখে কিনে থাকেন, তবে এই ফলগুলো খাওয়ার মাধ্যমে দেখা দিতে পারে বিভিন্ন ধরনের অসুখ। তাই চেষ্টা করুন গাছ পাকা আম খাওয়ার, পাশাপাশি অন্যদের সচেতন করুন। রাসায়নিক দেওয়া পাকা আম খাওয়া থেকে দূরে থাকুন। ক্যালসিয়াম কার্বাইড, ভ্যাসিডেলিন গ্যাস, কার্বন মনোক্সাইডের মতো রাসায়নিকগুলো ব্যবহার করে কাঁচা আম এবং অন্যান্য কাঁচা ফল পাকানো হয়। রাসায়নিকগুলো এতটাই ক্ষতিকারক যে ফলের মাধ্যমে তা শরীরে গেলে ত্বকের ক্যান্সার, কোলন ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, লিভার ও কিডনির সমস্যা, মস্তিষ্কের ক্ষতির মতো মারাত্মক রোগ হওয়ার ঝুঁকি দেখা দেয়। জেনে নিন রাসায়নিকভাবে পাকানো আম চেনার কিছু সহজ উপায়। ফলের চেহারা হবে উজ্জ্বল এবং আকর্ষণীয়। কেমিক্যাল দিয়ে পাকানো আমের সব দিকটাই সমানভাবে পাকবে, কিন্তু গাছ পাকা ফলের সব দিক কোনোভাবেই সমানভাবে পাকে না। রাসায়নিক দিয়ে পাকানো ফলে স্বাভাবিক পাকা ফলের মতো মিষ্টি গন্ধ আর থাকে না। প্রাকৃতিকভাবে পাকা ফলের চামড়ার ওপর এক ফোঁটা আয়োডিন দিলে তা গাঢ় নীল অথবা কালো বর্ণের হয়ে যাবে, কিন্তু কেমিক্যাল দিয়ে পাকানো ফলে আয়োডিনের রং অপরিবর্তন থাকবে। খাওয়ার ক্ষেত্রে আপনার করণীয় কি? ফলের মৌসুমে আগেই ফল কিনবেন না, কারণ সময়ের আগে প্রাপ্ত ফলগুলি কেমিক্যাল দিয়ে পাকানো হয়ে থাকে। খাওয়ার আগে পানিতে দুই মিনিট ভিজিয়ে রাখবেন, তারপর ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নেবেন, তারপরে খাবেন। আস্ত ফল সরাসরি খাবেন না। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আর ভালো না লাগলেও একটি ডিসলাইক দিয়ে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।